আল্লাহর নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের উদ্দেশ্য করে বলছেন, আল মারাতু ইজা সাল্লাত খামসাহা, একজন নারী জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে যদি চারটে কাজ করে। কটা? চারটে। এক, আল মারাতু ইজা সাল্লাত খামসাহা, সে যদি পাঁচ ওয়াক্ত যদি সালাত যদি আদায় করে, কি বললাম বুঝলেন? ওয়াসামাত শাহরাহা, এক মাস যদি সিয়াম যদি পালন করে, ওয়া আতাআত বালাহা, সে যদি তার স্বামীর যদি সেবা করে, স্বামীর সঙ্গে যদি ভালো ব্যবহার করে, স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করে আপনাদের এখানে কাছে এরকম করছে মানে খুব বিপদে আছে লোকটা, বুড়ো বয়সে যে কি সমস্যায় আছে। চেয়ারম্যান ভাই যদি থাকে তোর বাড়িতে একটু যান, বয়স্ক লোক চাদরের ভিতরে এরকম করছে, তার মানে পারিবারিক ব্যাপারে সুখে নেই। হ্যাঁ তাই না? আল্লাহ আম্মাজান আয়েশার আল্লাহ নবী প্রেম দেখেছেন? আম্মাজান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমি গো নিজে নয়নেতে, ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী, চোখেতে দেখিতাম। আল্লাহ আম্মাজান আয়েশা রাসূলকে এত ভালোবাসতেন, এত প্রেম করতেন। আম্মাজান আয়েশা বলছেন, আমি কখনো গ্লাসে পানি পান করেছি, গ্লাসটা রেখে দিয়েছি, একটু সাইড হয়ে দেখেছি লুকিয়ে লুকিয়ে, আল্লাহ রসুল গ্লাসের ওই জায়গাটায় মুখ লাগিয়েই আবার পানি পান করতেন যে জায়গাটায় আমি আয়েশা মুখ লাগিয়েছিলাম। আম্মাজান আয়েশা বলছেন, আমি একটা নতুন চাঁদ দেখেছি, ওই চাঁদ দেখার পরে আর একটা নতুন চাঁদ দেখেছি, ওই চাঁদটা দেখার পরেও আর একটা নতুন চাঁদ দেখেছি, তার মানে পরপর 3 মাসে 3টে নতুন চাঁদ দেখেছি। আমাদের উনুনে আগুন জ্বলতো না, কখনো যদি কেউ খাবার দিয়ে যেত আমি আল্লাহর নবীর জন্য খাবারগুলো রেডি করতাম। একদা একজন মহিলা আমাদের বাড়িতে গোশত হাদিয়া দিয়ে গেছে, আমি খাবারটাকে রেডি করলাম, আমি খেতে বসেছি, আল্লাহর নবী খেতে বসেছেন, আমি গোশতটাকে হাড্ডিটা ফেলে দিয়েছি দস্তরখানের উপরে। আমি বিশ্ব নবীকে দেখেছি ওই হাড্ডিটা তিনি দস্তরখান থেকে তুলে নিয়ে আবার মুখের ভিতরে দিয়ে চিবিয়ে চিবিয়ে রস বার করে করে তিনি খেতে।
এত ভালোবাসা ছিল। আপনার স্ত্রী আপনাকে এত ভালোবাসে? আপনার আটু খায়? কি করে খাবে? আপনার বিড়ি খেয়ে সারাদিন আরাম করে মুখে যা গন্ধ, ওর বউ যে সংসার করে এটা ওর কপাল ভালো, তাই না? ওর বউ যে ওর কাছে থাকে এটা ওর কপাল ভালো। কত সুন্দর সাদা দাঁত তরমুজের মতো করে দিয়েছে পান খেয়ে। এরকম লোক আছে না? আছে। ফজর আজান হচ্ছে মসজিদে, আসসালাতু খায়রুম মিনান নাওম। চাচার ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে গিয়ে উচিত কি? দাঁতন করতে করতে মসজিদে যাওয়া। ও তখন ডাকছে, সাবিরের মা, আরে সাবিরের মা। তো বুড়িটা তখন বলছে, কি হলো? তো বলছে, দেশ লাইটা কোথায় বল দেখি, বিড়িটা পেলাম, দেশ লাইটা পাচ্ছি না। নিয়ে দেশ লাইটে নিয়ে বাড়িতে বিড়ি ধরিয়েছে আর মসজিদের গেটে গিয়ে ফেলেছে। আর ওই বাসি মুখে যে টানের কি গন্ধ, আর ওই মাল যদি মসজিদের ভিতরে ঢুকে কাতারে যদি দাঁড়ায়, ফেরেশতারাও গন্ডগোল লাগিয়ে দেবে যে কে ঢুকছে রে বাবা, হ্যাঁ, এত পবিত্র জায়গায় ঢুকছে কে? আছে না? আমি বাংলাদেশে সফর করে অনেক অভিজ্ঞতা হয়েছে, অনেক অভিজ্ঞতা। তার ভিতরে সে ঢাকায় প্রোগ্রাম করতে গেছি, একদম ঢাকাতে। এই পর্যন্ত আমি আজকে নিয়ে প্রায় 15টা ডিস্ট্রিক্টে প্রোগ্রাম করছি, 15টা ডিস্ট্রিক্টে। তা কখনো যখন গাড়িতে যাচ্ছি 300 কিলো 400 কিলো রাস্তা গাড়িতে বসে আছি, ড্রাইভারকে বলছি একটু থামান ভাই গাড়িটা থামান। তো যখন কোথাও থামাচ্ছে, বাথরুমে যাচ্ছি, তা শুধু পানের পিক আর বিড়ি, মানে 2-3 ইঞ্চি করে মোটা হয়ে গেছে, মানে এত টানা টানছে। আল্লাহ। অথচ আম্মা জান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমি ওগো নিজে নয়নেতে, ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডি গুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আল্লাহ, এত স্বামী স্ত্রী ভালোবাসা ছিল, এত মহব্বত ছিল। কি বললাম বুঝলেন? আল্লাহ রাসূল মেয়েদের কি বলছেন? ওয়াতাআত বালাহা, এই নারীরা স্বামীর সেবা করো, তাহলে যাবে কোথায়? জান্নাতে, তাই না? স্বামীর সেবা করো। মায়েরা যারা আছেন আপনারা একটু ব্যাপারটা লক্ষ্য রাখবেন। তিন হলো, চার ও আহসানাত ফারজাহা, তুমি তোমার লজ্জাস্থানের হেফাজত করবে নারী। এখনকার মেয়েরা পর্দা করে করে বোরখা পরে, বোরখা পরে কিন্তু সবাই। আর এখন কি বোরখা উঠেছে, পিছনে দেখছি গোলাপ ফুল ঝুলছে। খালা এ কি ব্যাপার? ওই নতুন ডিজাইন উঠেছে। ও বোরখা পরে রোদ্দুরে আসছে 4-5 রকমের কালার। কি বললাম বুঝলেন না? মানে সব পাথরের কাজ করা, এতে কি আর পর্দা হবে? তোমার নানি যে বোরখা পরে, তোমার দাদি যে বোরখা পরে, তোমার মা যে বোরখা পরে, ঢিলা ঢালা বোরখা, গোটা বডির কিছু আঁচ করা যায় না। তোমার বয়স 16 বছর, তোমার বয়স 18 বছর, তোমার বয়স 20 বছর, তোমাকে এখন এই বোরখা পরা লাগবে, তোমাকে এই বোরখা পরা লাগবে। তুমি কেন টাইট ফিটিং পরে আছো? গোটা বাংলাদেশ নয়, সারা পৃথিবীটা এখন নারীদের হাতের মধ্যে চলে গেছে, বেহায়াপনাতে, তাই না? নারী আর নারী। আসলে এদের তো বুদ্ধি কম, বুদ্ধি কম না? না, এ বলছে হ্যাঁ তোমাকে চারবার গরু হাতে বেচবে, বুদ্ধি কম, পাগল কোথায় যাবে, এখনই তোমাকে বিক্রি করে দিবে। আবার নিজে দেখার কথা বলছি, কত স্কুলে হেডমাস্টার আন্ডার প্যান্ট পরে ঘুরছে, কি ব্যাপার বড় স্যারের এই অবস্থা কেন? বলছি দ্বিতীয়বার আবার বিয়ে করেছিল, প্রেম ভালোবাসা করে দুটো বইয়ের টেনশনে মাথার তার কেটে গেছে। আবার নিজের অভিজ্ঞতার কথা বলছি, ওদেরকে পাগল ভাববেন না, ওদের পাল্লায় যে পড়েছে তার 12:30 বেজে গেছে। কি বললাম বুঝলেন? তার একটা জ্বলন্ত প্রমাণ বলবো, ওরা কেমন তার জ্বলন্ত প্রমাণ আপনাকে বলছি। আচ্ছা বলুন তো, আপনাদের এখানে রেল স্টেশন কোথায় আছে? রংপুরে। রংপুরের রেল স্টেশনে গাড়িটা ট্রেনটা ঢোকার আগে প্ল্যাটফর্মের বাইরে দাঁড়িয়ে গেল, প্ল্যাটফর্মে ঢুকছে না। বলুন তো কি দেখে দাঁড়ায়? রেড সিগন্যাল, ঠিক বলেছে। লাল মানে বিপদ, লাল কি বিপদের সংকেত, তাই না? রাস্তায় কোথাও কাজ হচ্ছে দেখবেন একজন লাল কাপড় নিয়ে দাঁড়িয়ে আছে, তাই না? আচ্ছা, প্রথম যখন বিয়ে হয়, নতুন বৌমা যখন বাড়িতে আসে, লাল, কালো, সবুজ, সাদা, নীল, হলুদ, কোন শাড়ি পরে আসে বলুন তো? লাল, তাই না? তার মানে প্রথমেই বিপদের সংকেত, শ্বশুর শাশুড়ি রেডি হও, আমি এবার ঢুকছি, তাই না? 23 বছরে বেটার বিয়ে হয়েছে, 23 বছরে রংপুর কলেজে পড়ে, 3টের সময় কলেজ ছুটি হয়, তবুও বেটা হোটেলে ভাত খায় না। বাড়ি এসে মাকে বলে, মা তোমার হাতের মতো স্বাদ হয় না, হোটেলে রান্না তোমার হাতের মতো হয় না, কি যে রান্না করে আমার মাথা ঢোকে না, তোমার হাতের যা স্বাদ। বেটা আমার 30 কিলো রাস্তা ঘুরে ঘুরে বাড়ি আসে না খেয়ে থেকে মায়ের হাতে রান্না খাবো বলে, তাই না? বিয়ে করেছে 3 দিন বউয়ের সঙ্গে এক বালিশে মাথা দিয়ে শুয়েছে, 4 দিনের মাথায় বিরাজ করছে। সকালে আর বলছে, মা তোকে একটা কথা বলবো। কি বেটা বল? বলছে তুই আর আব্বার লোক ভালো না। হঠাৎ করে তো বলছি, বাবারে আমার 23 বছর তোকে রান্না করে খাওয়ালাম রে, আরে এতদিন কোনো প্রবলেম ছিল না বেটা, তুই আজকে হঠাৎ করে বলছিস আমার লোক ভালো না, কি ব্যাপার, কি উদ্দেশ্যে বলছিস? বলছে না আমি যা ইনকাম করে শুনছি নাকি তুই সব বড় বোনেদেরকে দিয়ে দিচ্ছিস।
এটা 3 দিনের তাবিজ। কি বললাম বুঝলেন না? নারী এমন 3 দিন একটা কাছে একটা পুরুষকে পেয়ে 23 দিনের ভালোবাসাকে বিচ্ছেদ করে দিতে পারে। আর করছেও তাই, করছে করছে একদম, আপনি বললেও করছে, না করলেও করছে। আল্লাহ, এটা বাস্তবতা। ওদেরকে আপনি পাগল ভাবিয়েন না, অনেক বুদ্ধি ওদের। আল্লাহর নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলুন তো দেখি, মিথ্যা কথা বলা জায়েজ না না জায়েজ? না জায়েজ, তাই না? এবার একটা কথা জিজ্ঞেস করছি, বলুন, কেউ যদি মাঝে মধ্যে তার বউকে যদি মিথ্যা কথা বলে, এটা জায়েজ না না জায়েজ? জায়েজ, জায়েজ, ইয়েস, জায়েজ। তার মানে আল্লাহ রাসূলও বুঝতে পেরেছেন এ কঠিন, মিথ্যা কথা বললে পাপ হবে, কিন্তু এর কাছে মাঝে সাঝে বলা অসুবিধা নাই। তার মানে ওর মন জয় করা খুব বিপদ।